হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপার প্রাইমারির সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা একটি গুরুত্বপূর্ণ কেসের সরাসরি আপডেট নিয়ে আলোচনা করব। সরাসরি আপডেট বলতে ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে আমরা কিন্তু বেশিরভাগ খবর দিয়ে থাকি আপার প্রাইমারি 2016 সালের রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য। সেখানে কিন্তু সরাসরিভাবে আমরা নজরদারি রেখেই চলেছি এবং ম্যাট কেসের হিয়ারিং সম্পর্কিত নিয়মিত আপডেট আপনাদেরকে প্রোভাইড করছি। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে অলরেডি কিন্তু কলকাতা হাইকোর্টে ম্যাট কেস চলছে, সেই ম্যাট কেসের হিয়ারিংয়ের আপডেট আপনাদেরকে নিয়মিত কিন্তু আমরা প্রোভাইড করে চলেছি। তবে এরই পাশাপাশি আমরা কিন্তু 2012 সালের একটি মামলা, যেটা কিন্তু আপার প্রাইমারি রিলেটেডই এবং সেটা সিঙ্গেল বেঞ্চে চলছে, সেই মামলার সম্পর্কেও কিন্তু আপডেট আপনাদেরকে প্রোভাইড করি। ঠিক সেই কারণেই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করা। অলরেডি আপনারা কিন্তু অনেকেই নজরে দেখতে পেয়েছেন যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে ইতিমধ্যে কিন্তু নতুন আপডেট দেওয়া হচ্ছে এই সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কেসের হিয়ারিংয়ের ক্ষেত্রে। ইতিমধ্যে আমরা দেখেছি যে এই কেসের গতকালকেও হিয়ারিং ডেট ছিল এবং হিয়ারিং ডেট পরিবর্তিত হয়ে আবারও আজকের ডেটও কিন্তু নেক্সট হিয়ারিং ডেট রয়েছে। তো এই নিয়ে একটি নতুন জল্পনা কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যে সেই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমরা সরাসরিভাবে বিস্তারিত আপডেট দেখার জন্য চলে আসলাম কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। এসে এখান থেকে কেসের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিয়েছি। কেসের স্ট্যাটাস পেজ ওপেন করে নেওয়ার পর এখানে কেসের স্ট্যাটাসের মধ্যে সবার ফার্স্টে কিন্তু দেখুন যে এখানে ফার্স্ট হিয়ারিং ডেট কিন্তু শো হচ্ছে না। তার পরবর্তীতে দেখুন নেক্সট হিয়ারিং ডেটটাও কিন্তু শো হচ্ছে না। তো ইতিমধ্যে এখানে যে বিষয়টা নিয়ে জল্পনা শুরু হয়েছে সেটা আমরা সরাসরি একটু দেখে নেওয়ার চেষ্টা করব কেসের ডেলি হিস্ট্রির মধ্যে, অর্থাৎ ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে এসে আমরা কিন্তু সরাসরি সেই বিষয়টা দেখে নেওয়ার চেষ্টা করব। দেখুন, আপনারা সকলেই জানেন যে অলরেডি কিন্তু আমাদের এই কেসের যে লাস্ট হিয়ারিং হয়েছিল মোটামুটি সেটা গত মাসে হয়েছিল, 14/6/2024 তারিখে এই কেসের হিয়ারিং হয়েছিল। এই কেসের হিয়ারিং হওয়ার পরে আমরা দেখতে পেলাম যে বেশ কয়েকদিনের গ্যাপ দেওয়া হলো, নেক্সট হিয়ারিং ডেট আমাদের এই জুলাইতে দেওয়া হয়েছিল। জুলাইয়ের 10 তারিখে কিন্তু হিয়ারিং ডেট পড়েছিল, যেটা অলরেডি গতকালকে। তো গতকালকে আমাদের 2016 সালের চাকরি প্রার্থীদের জন্য ডিভিশন বেঞ্চে আমাদের যে ম্যাট কেস চলছে সেই ম্যাট কেসেরও হিয়ারিং ডেট ছিল। এরই পাশাপাশি অবশ্যই সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা এই কেসেরও হিয়ারিং ডেট ছিল। হিয়ারিংটা হয়েছে, যথাসাধ্য হিয়ারিং হওয়ার পরে এই কেসের নেক্সট একটা ডেট কিন্তু দেওয়া হয়েছে। দেখুন, নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয়েছিল 11/7/2024 তারিখ। তবে এখানেও কিন্তু কোনো প্রবলেম নেই, 11/7/2024 তারিখ হিয়ারিং ডেট দেওয়া হয়েছে, ঠিক আছে, আজকের ডেটে তাহলে কেসের হিয়ারিং হওয়ার কথা। তবে এখানে একটা বিষয় দেখুন উল্লেখ করা হয়েছে, দেখুন কেসের এই যে স্ট্যাটাসের মধ্যে রয়েছে, হিয়ারিংয়ের যে স্ট্যাটাস রয়েছে সেখানে দেখুন অ্যাডজর্নড হিয়ারিং বলা হয়েছে। তো পরিষ্কার বুঝতেই পারছেন যে অ্যাডজর্নড হিয়ারিং মানে এখানে কিন্তু হিয়ারিংটা পোস্টপন্ড হয়ে গেছে বা হিয়ারিং কিন্তু স্থগিত হয়ে গেছে। কেসের স্ট্যাটাসের মধ্যে কেন এরকম লেখা রয়েছে এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু অলরেডি উঠছে। তো দেখুন, আপনারা কিন্তু বারবার এই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন করে চলেছেন। তো অলরেডি অনেকেই কিন্তু প্রশ্ন করেছিলেন যে আজকে অর্থাৎ 11/7/2024 তারিখের যে নেক্সট হিয়ারিং ডেটটা এখানে শো হচ্ছে, এই ডেটে আজকে কোনো হিয়ারিং হলো কিনা, আজকে হিয়ারিংয়ের পরে নেক্সট কোনো আপডেট কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আসলো কিনা সেটা নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। তো এখানে অ্যাডজর্নড হিয়ারিং যেটা অলরেডি দেওয়া হয়েছে, যেটার মানে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে হিয়ারিং পোস্টপন্ড বা হিয়ারিং স্থগিত। তো এই লেখাটার একাধিক কিন্তু আপডেট অলরেডি আসছে, একাধিক আনঅফিসিয়াল বিভিন্ন খবর কিন্তু অলরেডি পাচ্ছে এই বিষয়টা নিয়ে। তবে সেটা নিয়ে আপাতত আলোচনা করতে চাইছি না, কেন কোনো কনফার্মেশন এখনও পর্যন্ত আমাদের কাছে কিন্তু এসে পৌঁছয়নি এই কেসের হিয়ারিং নিয়ে। তো বিস্তারিত আপডেট না পাওয়া পর্যন্ত অযথা কোনো বিভ্রান্তিকর তথ্য আপনাদেরকে কিন্তু দিতে চাইছি না, সেই কারণে আমরা এই বিষয়টা নিয়ে আপাতত আলোচনা করতে চাইছি না। তবে এটুকু আপনাদেরকে দেখাতে চাইছি যে আপনারা বারবার বলছিলেন যে 11/7/2024 তারিখ যেহেতু নেক্সট হিয়ারিং ডেট উল্লেখ করা রয়েছে, তো আজকে অর্থাৎ 11 তারিখে আদৌ এই কেসের হিয়ারিং হয়েছে কিনা এবং যদি হয়ে থাকে বা যদি না হয়ে থাকে তাহলে নেক্সট হিয়ারিং ডেট সম্পর্কিত কোনো আপডেট নতুন করে আসছে কিনা, এটা যেন সরাসরি লাইভ আপনাদেরকে দেখাই, সেটার জন্যই কিন্তু আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন। তো সেটাই দেখুন আমরা দেখার চেষ্টা করছি যে এখানে কিন্তু সেই 10/7/2024 তারিখের হিয়ারিংয়ের আপডেটটাই এখনও পর্যন্ত শো হচ্ছে। তারপরে 11/7/2024 তারিখ ডেট দেওয়া হয়েছে, তবে কেসের স্ট্যাটাস যেটা সেটা দেখুন অ্যাডজর্ন হিয়ারিং লেখা রয়েছে। তো এর পরবর্তীতে আর কোনো নতুন আপডেট কিন্তু নেই। দেখুন আজকে 11/7/2024 তারিখের হিয়ারিংয়ের কোনো আপডেট নেই এবং এর পরবর্তী কোনো ডেট নিয়েও কিন্তু কোনো ইনফরমেশন এখনও পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি সেই টাইম পর্যন্ত কিন্তু এই আপডেটটি রয়েছে এবং এরই সাথে সাথে গতকাল অর্থাৎ 10 তারিখের হিয়ারিংয়ের পরে কোনো অর্ডার কপিও কিন্তু এসে পৌঁছয়নি। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। আপনারা অনেকেই কিন্তু দুটি বিষয় নিয়ে প্রশ্ন করেছেন যে অলরেডি কিন্তু 10 তারিখের হিয়ারিং হয়েছে, তারপরে 11/7/2024 তারিখের হিয়ারিং ডেট আমরা কিন্তু দেখতে পাচ্ছি, তবে এখানে অ্যাডজর্নড হিয়ারিং লেখা রয়েছে কেসের স্ট্যাটাসের মধ্যে। এবং এরই পাশাপাশি আপনারা বলেছেন আজকে 11/7/2024 তারিখের ডেটে এই কেসের হিয়ারিং হয়েছে কিনা এবং যদি হয়ে থাকে তাহলে সেটা নিয়ে নতুন কোনো আপডেট অ্যাপলেট সাইডে আপডেট হয়েছে কিনা, এটা নিয়েও কিন্তু অনেকেই প্রশ্ন করেছিলেন, লাইভ আপডেট দেখানোর জন্য বলেছিলেন। তাই আজকের ভিডিওটি ক্রিয়েট করে সরাসরি লাইভ ইনফরমেশন আপনাদেরকে দেখালাম যে এখনও পর্যন্ত 11/7/2024 তারিখের হিয়ারিং ডেট সম্পর্কিত কোনো খবর কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে উল্লেখিত নেই। তো পরবর্তীতে যদি আপডেট নতুন করে দেওয়া হয় সেটার উপর নজরদারি রাখবো। যদি পরবর্তীতে অ্যাপলেট সাইডে কোনো আপডেট আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তবে আপাতত আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে অ্যাপলেট সাইডে এখনও পর্যন্ত আজকের হিয়ারিং সম্পর্কিত কোনো আপডেট নেই এবং এই আপনাদের 11/7/2024 তারিখের হিয়ারিংটা যে অ্যাডজর্নড হিয়ারিং লেখা রয়েছে এটার বিস্তারিত আপডেট কিন্তু আমরা জানার চেষ্টা করছি। এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল মাধ্যম থেকে এই বিষয়টা নিয়ে কোনো ক্লিয়ারেন্স না পাওয়ার কারণে অযথা কোনো বিভ্রান্তিকর তথ্য কিন্তু আপনাদেরকে প্রোভাইড করলাম না। তো পরবর্তীতে একেবারে অথেন্টিক আপডেটটা পেয়ে তারপরে বিস্তারিত আলোচনা কিন্তু আমরা করব। তবে আজকের হিয়ারিংটার পরে যদি কোনো নতুন ডেট উল্লেখিত হয় সেটা পরবর্তীতে কিন্তু আপনাদেরকে কোনো শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। সরাসরি লাইভ ইনফরমেশনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যা ডিটেলস ইনফরমেশন বা আপডেট পাবো অবশ্যই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।